লক্ষ্য যদি তোমারও হয় ক্লাস 12-এর থার্ড সেমিস্টারে 40-এ 40 পাওয়ার, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। তুমিও 40-এ 40 পেতে পারো, তার জন্য দরকার মক টেস্ট, সঠিক এমসিকিউ প্র্যাকটিস। আর আজকে আমরা ইতিহাসের মক টেস্ট করতে চলেছি প্রথম অধ্যায়। এইখানে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ টপিকের এমসিকিউ করব যেখান থেকে প্রশ্ন আসার চান্স খুবই বেশি, এবং শুধু এমসিকিউ করব না, আমরা এখানে সঠিক এক্সপ্লেনেশন জানব। তুমি যদি এখন থেকেও পড়াশোনা শুরু করে থাকো, এই এক্সপ্লেনেশনগুলি তুমি পড়ে গেলে তোমার অনেক টপিক কভার হয়ে যাবে। সুতরাং তোমাকে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, বিনা স্কিপ করে দেখতে হবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। শুরু করছি প্রথম অধ্যায়ের মক টেস্ট। ভিডিও শেষে তোমরা অবশ্যই কিন্তু তোমাদের স্কোর জানাবে কটা ঠিক হলো তোমাদের। প্রথম প্রশ্ন, হিন্দুস্তানের তোতাপাখি কাকে বলা হয়? আলবেরুনি, আমির খসরু, জিয়াউদ্দিন বারানি। আনসার কি হবে? আমির খসরু। এবার আমরা আমির খসরু সম্পর্কে কিছু জেনে নিই। আমির খসরুকে হিন্দুস্তানের তোতাপাখি বলা হয়। তিনি নিজাম উদ্দিন আউলিয়ার শিষ্য ছিলেন। তিনি কার্যকাল কার সময় শুরু করেন? বলবন। কিন্তু তার কার্যকাল শিখরে পৌঁছায় কার সময়? আলাউদ্দিন খলজি। তার কয়েকটি গুরুত্বপূর্ণ রচনার নাম শুনে নিই, এগুলি কিন্তু পরীক্ষায় আসার চান্স খুবই বেশি। মিফতা উল ফতু, নু এ সিপহ, কিরান উস সাদিন, তুগলক নামা, আসিকা। এই নু ও সিপহতে ভারতের বর্ণনা আছে। প্রশ্ন আসতে পারে যে ভারতের বর্ণনা আমির খসরু কোন গ্রন্থে করেছেন? নু এ সিপহ। তিনি 7 জন সুলতানের আমলে কাজ করেছিলেন। আমির খসরু সম্পর্কে এগুলি অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, চোল রাজাদের অন্যতম উপাধি কী ছিল? অশ্বপতি, গজপতি, পরম ভট্টারক, পাণ্ডকুলাসনী। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। উত্তর কী হবে? পাণ্ডকুলাসনী। এবার আমরা চোলদের সম্পর্কে জানি। চোল রাজবংশের প্রতিষ্ঠাতাকে বিজয়ালয়। এই চোলদের প্রতীকী কী ছিল? বাঘ। চোলদের সর্বপ্রথম মহান রাজা কে ছিল? রাজরাজ। তিনি বৃহদশ্বর মন্দির স্থাপন করেন কোথায়? তাঞ্জাবুর। একে রাজরাজেশ্বর মন্দিরও বলা হয়। চোলদের আরও অন্যান্য উপাধিগুলি আমরা জেনে নিই। চোল মার্তণ্ড, গঙ্গাই কোণ্ড, নরকেশরী, মাদুরাই কোণ্ড প্রভৃতি। এই গঙ্গাইকোন্ড উপাধি ধারণ করে রাজরাজার ছেলে প্রথম রাজেন্দ্র চোল। যেহেতু গঙ্গা নদীর তীরবর্তী অঞ্চলকে জিতেছিল, তাই তিনি উপাধি ধারণ করেছিলেন গঙ্গাইকোন্ড চোল। পরের প্রশ্ন, পর্যটকদের রাজকুমার কাকে বলা হয়? Marco Polo, Tavernier, Abdul Razzaq, Al Masudi. দেখো, এটা একটা খুবই ট্রিকি কোশ্চেন। এখানে আনসার কি হবে? অ্যাকচুয়াল আনসার হবে মার্কো পোলো। হ্যাঁ, আমি অনেকগুলো বই ঘাঁটছি, সেখানে মার্কো পোলোকেই পর্যটকদের রাজকুমার অর্থাৎ প্রিন্স অফ ট্রাভেলার্স বলা রয়েছে।
কোনো কোনো গ্রন্থে আবার বার্নিয়ারকেও বলা হয়েছে, ঠিক আছে। এবার তোমরা আমাকে আনসার করবা, তীর্থযাত্রীদের রাজকুমার কাকে বলে? আমি দুটো অপশন দিচ্ছি, একটা ফাহিয়েন, 2 নম্বর হিউয়েন সাং। গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আমাকে কমেন্টে তোমরা জানাবে। এবার মার্কোপোলো সম্পর্কে জেনে নিই। ইতালি পর্যটক ছিলেন, তিনি এসেছিলেন 1292-তে, ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন, দেওয়ান ই ইনসা কি? ধর্মীয় বিভাগ, সামরিক বিভাগ, দলিলপত্র বিভাগ এবং গুপ্তচর বিভাগ। এটার মধ্যে উত্তর কি হবে? উত্তর হবে দলিলপত্র সংরক্ষণ বিভাগ। এবার এই দেওয়ান ই ইনসা তো বুঝলাম, তাহলে এগুলা কি? ধর্মীয় বিভাগ, সামরিক বিভাগ, গুপ্তচর বিভাগ, এগুলা কি জিনিস কি? আলাউদ্দিন খলজি কিছু কর্মচারী নিয়োগ করেন, রাজকর্মচারী, এবং তাদের সেই বিভাগের নাম রাখেন। যেমন প্রধানমন্ত্রীর নাম রাখেন দেওয়ান ই ওয়াজির, দেওয়ান ই ইনসা দলিলপত্র লেখন বা পত্রাচার। ধর্মীয় বিভাগের নাম রাখেন দেওয়ান ই রসালত। আবার কোনো কোনো জায়গায় সাদার উল বা উস সুদূরও বলা হয়। সামরিক বিভাগের যে কর্মচারী, তার প্রধান কর্মচারীর নাম দেওয়ান ই আরিজ। এই গুপ্তচরের নাম দেওয়ান ই বারিদ। এগুলি কিন্তু তোমাদের ম্যাচ করতেও দিতে পারে। এছাড়াও আরও কয়েকটি নাম লিখে নাও। কৃষি বিভাগ দেওয়ান কোহি। এই কৃষি বিভাগকে মোহাম্মদ বিন তুঘলক কি বলে? আমির কোহি। যদি কোহি দেয় তাহলে হচ্ছে আলাউদ্দিন খলজি, আর যদি আমির কোহি দেয় তাহলে মোহাম্মদ বিন তুঘলক। এছাড়া ন্যায়াধীশ ছিল, ন্যায় যে বিচার করত সে ছিল কাজী। এই নামগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে, ঠিক আছে। পরের প্রশ্ন, ফাদার অফ ইন্ডোলজি কাকে বলা হয়? Al Masudi, Al Biruni, Ibn Battuta. Answer কি হবে? আল বেরুনি। আল বেরুনি সম্পর্কে আমরা জেনে নিই। আল বেরুনিকে ফাদার অফ ইন্ডোলজি বলা হয়। তিনি গজনী সুলতান মাহমুদের সাথে এসেছিলেন। তার বইয়ের নাম তারিখ ই হিন্দ বা তহকিক ই হিন্দ। এটি কি ভাষায় রচিত? আরবি। আল বেরুনি পণ্ডিত ব্যক্তি ছিলেন, তিনি সংস্কৃত ভাষা ভারতে শিখেছিলেন। তারপর তিনি পুরাণের অনুবাদ করেন, ধর্মশাস্ত্রের অনুবাদ করেন, জ্যোতিষশাস্ত্রের অনুবাদ করেন, ঠিক আছে। তিনি চতুর্বর্ণের বর্ণনা দেন, এগুলি মনে রাখবে। এছাড়াও আল মাসুদির বইয়ের নাম কি? মুরুজ উজ জামান। আরেকটা আছে আকবর উজ জামান। ইবন বাতুতা কার সময় আসে? মোহাম্মদ বিন তুগলক, এবং তার বইয়ের নাম কি? রেহালা। ইবন বাতুতা কোথাকার অধিবাসী ছিলেন? মরক্কো। এই পর্যটকদের সম্পর্কে আমাদের ওয়ান শট করে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই সেই ওয়ান শটটি দেখবে, সেখানে অনেক কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। পরের প্রশ্ন, মুঘল প্রশাসনে বাদশাহর পর কে ছিলেন? দেওয়ান, ওয়াকিল, মীর মঞ্জিল, মুহতাসিব। উত্তর হবে ভাকিল। এবার তোমরা এই জিনিসটা একটু বুঝে নাও যে এগুলি কারা এবং এদের পজিশন কি। আকবর কিছু কর্মচারী নিয়োগ করেন এবং তাদের পজিশনও নিয়োগ করেন। প্রধান চার কর্মচারী হলো ওয়াকিল বা প্রধানমন্ত্রী, 2 নম্বর দেওয়ান ই উজির বা অর্থমন্ত্রী, এগুলো কিন্তু মনে রাখবে। 3 নম্বর মীর বক্সি সামরিক মন্ত্রী, 4 নম্বর সাদার উস সুদূর ধর্মমন্ত্রী। সুলতানের পরেই দ্বিতীয় পজিশন ছিল ওয়াকিল বা প্রধানমন্ত্রীর, কিন্তু ওয়াকিল ও প্রধানমন্ত্রী একজনই নিযুক্ত হয়, তারপরে এই পদটি খারিজ করে দেওয়া হয়, এরপর উজিরকেই প্রধানমন্ত্রী বানানো হয়। ঠিক আছে, তোমাদের এটা আসবে না, তোমাদের এই প্রশ্নটাই আসবে। এছাড়াও আরও কিছু পদ হলো মীর এ আতিশ, এটা হচ্ছে তোপখানার কর্মচারী। এবার এখানে দেখো মুহতাসিব, মুহতাসিব কি ছিল? এটা ছিল সর্বধর্ম সমন্বয় কর্মচারী। এটা নিযুক্ত করেছিল আকবর, যাতে সবাই সবার ধর্ম ঠিকঠাকভাবে পালন করতে পারে। মীর মঞ্জিল, মীর মঞ্জিল কি ছিল? এটা ছিল সরকারি গৃহ তদারকি বিভাগ। এই কর্মচারীগুলি তোমরা অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্ন, বার্নিয়ের কে ছিল? ডাক্তার, উকিল, ব্যবসায়ী, জহুরি। কে ছিল? ডাক্তার। এবার বার্নিয়ের সম্পর্কে জেনে নিই। বার্নিয়ের ফরাসি পর্যটক ছিলেন, তিনি চিকিৎসক ছিলেন। কার কার চিকিৎসক নিযুক্ত হয়েছিলেন? দারাশিকো, ঔরঙ্গজেব। তিনি দারাশিকোর উপর যে অত্যাচার হয়েছে তার বর্ণনা দিয়েছিলেন। তিনি কার পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন? দানিশ মন্দ খান। তিনি কার সময় ভারতে এসেছিলেন? শাহজাহানের সময়। তিনি শাহজাহানের উত্তরাধিকার যুদ্ধের বর্ণনা দিয়েছিলেন। তার বইয়ের নাম কি? Travels in the Mughal Empire. এবার ইকতার শাসনকর্তাকে কি বলা হয়? ইকতাদার, মাক্তি, আমিল, সুবাদার। কি বলা হয়? মাক্তি। এই ইকতা কি জিনিস এবং শুরু কে করে? ইকতা শুরু করে আলাউদ্দিন খলজি।
ইকতা হলো একটা এলাকা একটা কর্মচারীকে দেওয়া হয় এবং সেখান থেকে সেই কর্মচারী রাজস্ব নেবে এবং এর পরিবর্তে সুলতানকে সৈন্য দিয়ে সাহায্য করবে এবং এইখান থেকে যে রাজস্ব নেয় তাকেই বলা হয় মাক্তি বা ইকতাদার। সুবাদার হচ্ছে সুবার প্রধান এবং আমির হচ্ছে রাজস্ব অধিকারী। এগুলি মনে রাখবে। পরের প্রশ্ন, অগ্রহট্ট, বদ্ধহল, বৃষ্টি, স্থল বাণিজ্য। এই পাশে কৃষক, বেগারশ্রম, মর্গানক, সেচ ব্যবস্থা। এগুলি তোমাকে ম্যাচ করতে হবে। দেখো এই পদ্ধতিতে ম্যাচ করবে, সবগুলো একবারে মিলাতে যাবে না। মনে করো তুমি অগ্রহট্ট জানো, অগ্রহট্ট কি হবে? অগ্রহট্ট হবে সেচ ব্যবস্থা। তাহলে ওয়ানের কি হবে? ওয়ানের ডি, ওয়ানের ডি কোথাও আছে? হ্যাঁ টুতে, বাস আনসার। সবগুলা মিলাতে যাবে না, পরীক্ষার সময় নষ্ট হবে। এবার দেখো জিয়াউদ্দিন বারানি, ফিরোজ শাহ তুঘলক, আমির খসরু, হাসান নিজামি, তুঘলকনামা, তাজুল মাসেরি, তারিখে ফিরোজ শাহী। আমির খসরুর গ্রন্থের নাম কি? তুঘলকনামা। তাহলে কি হবে? থ্রি এর এ, থ্রি এ কোথাও আছে? থ্রি এ আছে, এই দুটা জায়গায় আছে, তাহলে এটা এলিমিনেট হয়ে গেল। জিয়াউদ্দিন বারানি, জিয়াউদ্দিন বারানি গ্রন্থের নাম কি? তারিখ এ ফিরোজ শাহী। ওয়ানের সি, ওয়ানের সি কোথাও আছে? এই দুটাতেই আছে। এবার কি হবে? এইবার হবে যে হাসান নিজামি, হাসান নিজামি কি লিখছে? তাজুল মাসিরি। ফোরের বি, ফোরের বি আছে, আছে। আনসার কোনটা? 2। বোঝা গেল? পার্সিয়ান হুইল কি? যানবাহনের চাকা, কুমোরের চাকা, সেচের ব্যবস্থা, সামরিক ব্যবস্থা। উত্তর কি হবে? সেচের ব্যবস্থা। এই পার্সিয়ান হুইলের উল্লেখ কোথায় পাওয়া যায়? বাবরের আত্মজীবনী, তারপর সুলতানি যুগে, ঠিক আছে। এটাও আসতে পারে যে পার্সিয়ান হুইলের উল্লেখ কোথায় পাওয়া যায়। পার্সিয়ান হুইল একটা চাকা যার মাধ্যমে জলসেচ ব্যবস্থা করা হতো। পরের প্রশ্ন, সোমপুরা বিহার কোথায় অবস্থিত? নালন্দা, পাহাড়পুর, বিক্রমপুর, সারনাথ। আনসার কি হবে? পাহাড়পুর। এবার আমরা সোমপুরা বিহার সম্পর্কে জানি। সোমপুরা বিহারকে নির্মাণ করছে? ধর্মপাল। কোথায়? রাজশাহী। এই সোমপুরা বিহারে একটি মন্দির নির্মাণ হচ্ছে যেটা ইটের নির্মিত। এই বিক্রমপুরে বা বিক্রমশিলা মহাবিদ্যালয় বা বিহার নির্মিত। কে নির্মাণ করছে? ধর্মপাল। এটি কিসের জন্য বিখ্যাত? তান্ত্রিক বৌদ্ধ ধর্মচর্চা। কোথায় অবস্থিত? গঙ্গা নদীর তীরে। ঠিক আছে। পরের প্রশ্ন, দাগ ও হুলিয়া প্রথা কে প্রবর্তন করে? মোহাম্মদ বিন তুঘলক, আলাউদ্দিন খলজি, বলবন, ফিরোজ শাহ তুঘলক। আনসার কি হবে? আলাউদ্দিন খলজি। এবার দাগ ও হুলিয়া প্রথা কি জিনিস? আলাউদ্দিন খলজি তাদের কর্মচারীদের এবং ঘোড়াদের চিহ্নিত করার জন্য দুটি প্রথা প্রবর্তন করে, সেটা হচ্ছে দাগ ও হুলিয়া।
দাগের মাধ্যমে ঘোড়ার কানের গোড়ায় চিহ্ন দেওয়া হতো, এরকম দাগ দিয়ে বা এরকম ক্রস দিয়ে, ঠিক আছে। এবং হুলিয়া হচ্ছে যেই ঘোড়া যেই সৈন্য নিত তার প্রকৃতি লিখে রাখতো, তার চোখ, কান, নাক, বার্থ মার্ক, ঠিক আছে, যাতে সেই ঘোড়া চেঞ্জ করে না দেয়। সৈন্যরা কী করতো, ভালো ভালো ঘোড়া নিয়ে যেত এবং কমজোরি ঘোড়া দিত, যার জন্য সুলতানের যে সৈন্যবাহিনী সেটা কমজোর হয়ে যেত, ঠিক আছে। পরের প্রশ্ন, কলহন রচিত গ্রন্থের নাম কি? রাজতরঙ্গিনী, হর্ষচরিত, অভিধান চিন্তামণি, অভিজ্ঞান শকুন্তলম। আনসার কি হবে? রাজতরঙ্গিনী। এই রাজতরঙ্গিনীকে কিন্তু প্রথম ইতিহাস ধরা হয়। কলহন কোথাকার ব্রাহ্মণ ছিলেন? কাশ্মীরি ব্রাহ্মণ, ঠিক আছে। অভিধান চিন্তামণি কে লেখছে? হেমচন্দ্র। অভিজ্ঞান শকুন্তলম কে লেখছে? কালিদাস। হর্ষচরিত কে লেখছে? বানভট্ট। এগুলি মনে রাখবে। পরের প্রশ্ন, মনসবদারি ব্যবস্থা কে প্রচলন করেন? বাবর, আকবর, আলাউদ্দিন, ঔরঙ্গজেব। আনসার কি হবে? আকবর। কবে? 1575 খ্রিস্টাব্দে। তিনি পুরনো ব্যবস্থা পরিবর্তন করে মনসব নিযুক্ত করেন এবং এই 1575 খ্রিস্টাব্দে তিনি ইবাদতখানা প্রচলন করেন। আলাউদ্দিন কি করেছিল? ইকতা, ঠিক আছে। এই ইকতাকে মনসবদারি ব্যবস্থা প্রবর্তন করেন কে? আকবর। এই ছিল তোমাদের প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ টপিকের 15টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, তোমাদের প্রথম চ্যাপ্টার থেকে কিন্তু খালি ট্রাভেলার্সদের নামই আসবে না, সেখানে মেনশন করে দেওয়া রয়েছে 10 থেকে 17 শতাব্দীর সমাজ, ধর্ম, সাহিত্য। সুতরাং মিলিয়ে প্রশ্ন আসবে, আর আমি তাই মিলিয়ে টপিকগুলি করালাম। এরকম আরও প্রশ্ন করাবো আমি, ঠিক আছে। এবং তোমরা অবশ্যই কমেন্টে সেই আনসারটি জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেও অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।